আসসালামু আলাইকুম বাইরে আমার উপরে আল্লাহর কোনো বিশেষ রহমত আছে তাইলে আমি কেন সব লেভেলের মানুষগুলোর সাথে পার্সোনাল লেভেলে এতটা কানেক্টেড হব এই যে বর্তমান যে সরকার দেখতে পাচ্ছেন বা সরকারের পেছনে যারা আছে এরাও আপনারা জানেন যে এদের ভিতরে কয়েকজন আমার ক্লাসমেটও আছে সার্জিসের বিয়ে নিয়ে গতকাল কথা বললাম আজকে সব ইনফরমেশন চলে আসছে সার্জিসের যে শ্বশুর লুৎফর এ তো আমার ক্লো খুবই ক্লোজ নিট সার্কেলের ভিতরে লুৎফর লুৎফর ঢাকা বিশ্ববিদ্যালয়েরই আমারই ডিপার্টমেন্ট ল ডিপার্টমেন্টেরই আমার খুব নিকটে আমার কয়েক ব্যাচ জুনিয়র এবং লুৎফরের ফ্রেন্ডস সবাই আমার খুব ক্লোজ কারণ হচ্ছে আমি ওদের নেতা ছিলাম ঢাকা ইউনিভার্সিটির ল স্টুডেন্টদের তাই লুৎফর সম্বন্ধে সব কিছু জানি লুৎফর বহু বছর ধরেই জাতীয়তাবাদী আইনজীবী করে এবং ওর সাথে বর্তমানে ট্রাইব্যুনালে ওর এক বন্ধুও আছে যে কিনা বিচারকের দায়িত্ব পালন করছে লুৎফর বিএনপি করে সে বরগুনার ছেলে তার মুখ থেকে আগে শুনুন লুৎফর রহমান আমার বাড়ি এই বরগুনাতেই আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী আমি বর্তমানে বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছি এবং আমার রাজনৈতিক যে পরিচয় সেটি হচ্ছে আমি এই বরগুনাতে জেলা বিএনপির একসময় আইন বিষয়ক সম্পাদক এবং যুগ্ম সম্পাদক পরবর্তীকালে ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছি আমি জাতীয়তাবাদী আইনজীবীর আইনজীবী ফোরামের রাজনীতির সাথে আমি কানেক্টেড আছি যা শাস বরগুনা জেলা এবং কেন্দ্রীয় কমিটির সাথে আমি কানেক্টেড আছি তো লুৎফর ও দাঁড়ি খুব ছোট করে রেখে রাখতো এবং তাই হঠাৎ করে তাকে দেখে আমি চিনতে পারিনি পরবর্তীতে কিছু খোঁজখবর নিয়ে তার সম্বন্ধে সব কিছু জেনে গেলাম ওই ঘুরে ফিরে আমাদের ঢাকা ইউনিভার্সিটি লুৎফরের বর্তমান অবস্থা হচ্ছে সে ডেপুটি অ্যাটর্নি জেনারেল যে বিষয়টি কোনো পত্র পত্রিকার মাধ্যমে আসছে না এবং এটাকে ইচ্ছা করে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে কারণটা কি এটা কারণ অন্য জায়গায় আমি বলছি কিছুক্ষণের ভিতরে ডেপুটি অ্যাটর্নি জেনারেলের মেয়েকে বিয়ে করলো সারজি সালাম যে কিনা বিএনপির লোক বিএনপির ডেডিকেটেড কর্মী ব্যাপারটা ঠিক মিলে না আর লুৎফরের মেয়ে রাইতা হেনা রাইতা আমি তার নাম জেনেছি ওর সম্পর্কে কোনো ছবি নেই কোনো কিছু জানবেন না এমনকি বিয়েতেও তার কোনো ছবি নেই এরকম চোখও ভালো করে দেখা যায় না এ বাসে একটি ছবি দেখেছেন আপনারা কারণ হচ্ছে মেয়েটিকে লুৎফর বাসায় ব্রট আপ করেছে বাইরে কোনো ইনস্টিটিউশনে সে পড়ায়নি সে কোরআন হাতি সেগুলি পড়িয়ে একেবারে একেবারে আসলে আফগানিস্তানের তালেবানরাও চমকে উঠবে এই অবস্থায় সে তাকে বড় করেছে আম সরি টু সেলু উৎফর তোমার এই কাজটি ঠিক হয়েছে বাইরের জগতের সাথে তার কোনো কানেকশান নেই তার কোনো ছবি আপনারা দেখলে সেটা ফেক তাকে বোধহয় তার মাও দেখেছে কিনা সন্দেহ আছে এই অবস্থা এই লেভেলের বড় করেছে হোম বাসায় স্কুলিং করিয়েছে হেফাজতে ইসলাম তাকে মাথায় তুলে নাচবে হেফাজতে ইসলাম বোধ এতটা কট্টর নয় যে কট্টর পরিবেশে লুৎফর তার মেয়েকে বড় করেছে সে একজন গুড লয়ার এবং সে ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল হওয়ার পেছনে আসিফ নজরুলের হাত আছে আসাদের ভূমিকা আছে আসাদ আমার চার বছরের জুনিয়র আমার খুবই ক্লোজ আপনি লুৎফরকে জিজ্ঞেস করবেন এবং আসাদকে জিজ্ঞেস করবেন দুইজনকে আপনার যদি কানেকশন থাকে জিজ্ঞেস করবেন আমাকে চিনি কিনা সিম্পল তাইলে বুঝে যাবেন যে আমি তাদের কতখানি ক্লোজ তো লুৎফরের ব্যাকগ্রাউন্ড দেখে এবং তার মেয়ের ব্রটার দেখে এটা তো বিএনপির আদর্শ নয় আপনারা জানেন যে তারেক বলেছে যে বাংলাদেশে আউল বাউল গান এটা হওয়া উচিত ইন্ডিয়া বা পাকিস্তান থেকে আর্টিস্টনে এনে গান গাওয়ানো ঠিক না এবং তাই সেই মানিক মে অ্যাভিনিউতে তারা বিশাল অনুষ্ঠান করেছে তাই বিএনপি তো বাংলাদেশের সংস্কৃতির পক্ষে যেখানে খালেদা জিয়ার দলের নেত্রী ছিলেন যেখানে বিএনপির অনেক নেতা নেত্রী আছেন মহিলা কর্মী আছেন যারা কিনা ধন্য এবং লুৎফুর নিজেও কো এডুকেশনে পড়াশোনা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেইখানে কেন তার মেয়েকে সেইভাবে বড় করবে কেন এটা বিএনপির আদর্শ নয় এটা হেফাজতীয় আদর্শ এটা তালেবানি আদর্শ এটা এবার শিবিরও এতটা কট্টন নয় ঘটনাটা কোন জায়গায় আর বিষয় হচ্ছে ওর সাথে সার্জিসের এই বিয়েটা ওর মেয়ের সাথে বিয়েটা হলো কীভাবে হাউজ ইট ওয়াজ ইট ডান নিশ্চয়ই মেয়েটা প্রেম করে নিই ইস ইম্পসিবল এই মেয়েকে দিয়ে প্রেম সম্ভব নয় এবং তার প্রেমের পরিবেশনাই তা সার্জির সাথে প্রেম করে নাই সার্জির সাথে বিয়েটা হলো কীভাবে এটা অ্যারেঞ্জ ম্যারেজ যদি হয়ে থাকে গত কয়েক মাসের সম্পর্ক কী কয়েক মাসের সম্পর্কের ভিতরে মেয়ে বিয়ে দিয়ে দিল এটা আমার কাছে হিসাব হিসাবে আর হবেই বা কেন এত কয়েক মাসে এত ঘনিষ্ঠতা হবে বা কেন সে বিএনপি করে আর সার্জিস তো বিএনপি বাস দেয় বঙ্গবন্ধুকে বাস দেয় এই একটা লোকের সাথে কেন বিএনপি নেতার ঘনিষ্ঠতা হবে তাহলে কি ঘনিষ্ঠতা কি অনেক আগে থেকে আমি যেটা জেনেছি যে এলাকার বিভিন্ন সূত্রে যে ঘনিষ্ঠতার আগে থেকেই কিন্তু এই ছেলের সাথে ঘনিষ্ঠতা যদি থাকে তাহলে কি বিএনপি এবং এই সমন্বয়কারীদের এই যোগাযোগটা কি অনেক আগে কতটা গভীরে আরও জিনিস দেখার আছে যে কারণে এই ওর যে ডেপুটি অ্যাটর্নি জেনারেল এই পরিচয়টা লুকোনো লুকিয়ে রাখা হচ্ছে প্রথমত ও ব্যারিস্টার না ও ঢাকা মিস্ত্রি এলএনার্সের এলএম করা ভালো ছাত্র সাদলুৎফর এবং এর পরিচয়টা লুকিয়ে রাখার এই এই যে ডেপুটি অ্যাটর্নি জেনারেল এই পরিচয় লুকিয়ে রাখার মূল কারণ হচ্ছে যে সার্জিস কি ওকে দিয়ে কোনো ফয়দা লুটছে কি না এবং সার্জিস কি ওকে ব্যবহার করছে কি কিনা করাপশনের গন্ধ আছে কিনা এই প্রশ্নের উত্তর দিতে হবে আমি জানতে চাই এবং আমার কাছে তথ্য চলে আসবে যেহেতু আমার ফিল্ডে এগুলো আমি জানতে চাবো যে এই প্রশ্নের উত্তর নাহলে একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেলের সাথে এরকম একটা বজ্জাত ছেলের সম্পর্ক হবে কেন তার মেয়েকে সে তুলে দিবে কেন এই ছেলের সাথে এবং এই ছেলেটা এটা অ্যারেঞ্জ ম্যারেজ করবে কেন এটা কেন একটা ইমরান এই সরকার ওই যে শাহবাগ আন্দোলন ও যখন নাহিদের ছাত্রলীগের চাপে পড়ে নাহিদের মেয়েকে বিয়ে করে পরে আবার ডিভোর্স হয়ে গেল ব্যাপারটিকে ওদিকে যাচ্ছে কিনা এটাও তো ভাবতে হবে তাহলে বিএনপির সাথে এই সমন্বয়কারীদেরকে একটি আতাতের গন্ধ পাচ্ছি এখানে করাপশনের গন্ধ পাচ্ছি এগুলো ইনভেস্টিগেশন করা দরকার এবং এরকম একটি কট্ট লেভেলের লোক বিএনপিতে ঢুকে কিভাবে তাহলে বিএনপি অনেক আগে থেকে কে সকল কট্টরদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে রেখেছে দিয়ে তো রেখেছে কারণ বিএনপি তো বহু আগে থেকে শিবিরদেরকে প্রোটেকশন দেয় লজ্জাজনক অত্যন্ত লজ্জাজনক রুথর আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি যে তোমার মেয়েকে তুমি এভাবে বন্দি দশায় বড় করবে ছি লজ্জিত হওয়া উচিত তোমার